বাবুলাল দাসকে বরণ করে নিয়েছে যাত্রা ভালোবাসি পরিবারের হিমাদ্রি বাবু। হিমাদ্রি বাবু। এরপর মাননীয় ধনেশ্বর পাল মহাশয়কে।
যাত্রা ভালোবাসি গ্রুপের পক্ষ থেকে উপস্থিত সুধী যাত্রামতী দর্শকবৃন্দ জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে এই দাউরাডাঙ্গা গ্রামে আমাদের জনপ্রিয় সংসার চিতায় জ্বলছে সীতা মঞ্চস্থ করতে চলেছি। আমাদের সেই অসিত বাবু এখানে আছেন, পাল মহাশয়, এবং এই গ্রামে আরো যে সমস্ত যাত্রামতী দর্শক যাদের উদ্যোগে আজকে আমরা এখানে আসতে পেরেছি তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। যে মানুষটিকে আমরা পেয়েছি, যিনি এলাকার গর্ব, যিনি এই যাত্রাকে এগিয়ে নিয়ে গেছেন একটা সময়ে, তিনি আজও আছেন এবং আমাদের উৎসাহ দিচ্ছেন। যাত্রামূর্তি পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যাত্রায় লোক শিখতে হয়। আর যাত্রা একটা লোকশিক্ষার আসল, লোকশিক্ষার আঙিনায় আজকের যাত্রা পার্টি মূলত আমরা দেখবেন যে পণপ্রথার বিরুদ্ধে একজন মা এবং বোনকে কিভাবে তার শ্বশুর বাড়ি গিয়ে কিভাবে তাকে কত কষ্ট কত যন্ত্রণা পেয়ে তাকে সংসারটা করতে হয়, তার উপরে বেশ করে আমাদের আজকের এই জনপ্রিয় সংসার চিতায় জ্বলছে সীতা।
সর্বসর্বমুখের মধ্যে তাদের সামনে আমি উপস্থিত হয়েছি, তাদের গুরুজনদেরকে আমি প্রণাম করি এবং ছোটদের আমার ভালোবাসা দিই। এই মঞ্চে বহুবার এখানে যাত্রা অভিনয় হয়েছে, সেসব অভিনয় আপনারা দেখেছেন এবং পরবর্তীকালে বিরাট আকার ধারণ করেছে। এই তখন আমাদের আমলে এত যন্ত্র এবং মাইক প্রচার এসব ছিল না। তখন আমরা প্রথম জীবনে আমাদের যেসব যাত্রা অনুষ্ঠান করেছি হাতে গেলে এবং গ্যাস লাইট দিলে, তখন এত আয়োজন হতো না, বিজ্ঞান পদ্ধতিতে এত সব আয়োজন ছিল না। এবং এখন আমরা দেখছি যাত্রা জগতে অনেক কিছু পরিবর্তন এসেছে। তখন প্রায় এক ঘন্টা কাছে আমাদের নাট্য নাট্য অনুষ্ঠান হতো, তারপর যাত্রা আরম্ভ হতো। কিন্তু এখন সব মিউজিক পার্টি দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায় এবং যাত্রার আয়োজনও ক্রমশ কমে এসেছে। প্রায় দু ঘন্টা তিন ঘন্টা বেশি যাত্রা হয় না। কিন্তু আমাদের আমলে দেখেছি যাত্রা প্রায় সকাল হয়ে যেত, দর্শকরা কিন্তু উঠত না, সেই যাত্রা মধ্য ভাগে প্রায় কমেই ছিল, তখন পাড়ার গায়ে যাত্রা হতো না। কিন্তু এই কয়েক বছর ধরে আবার পুনরায় এইসব যাত্রা আরম্ভ হয়েছে এবং এর ফলে আমি খুব আনন্দিত হচ্ছি যে বর্তমান যুগে যাতে আরো এর প্রসার হয় তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রথম জীবনে ওনাকে দেখেছি যাত্রায়, যখন ফিমেল আসতো না, ফিমেল মানে এইভাবে ভাড়ায় আসতো না, তখন আমাদের এই ধনেশ্বর পাল মহাশয় মহিলা শিল্পীরও অভিনয় করতে আমরা দেখেছি বাচ্চা অবস্থায়। তাই এখন ধনেশ্বর পাল মহাশয়কে আমি দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা যখন প্রথম যাত্রা মঞ্চে আসি তখন এই আলোর রোশনাই বা এত মাইকের দর মোহর ছিল না। আমরা খালি ঘরে গান করছি। আমি প্রথম জীবনে দশ পনেরো বছর তখন একটা ছেলে নিয়ে কাজ করতো, বাকি সমস্ত গ্রামের ছেলে মেয়েরা ছেলেরা এই ছেলে কাজ করতো। তা এর মধ্যে আমাদের চিরস্মরণীয় চিরশ্রদ্ধেয় জগন্নাথ পাল স্যার আমাদের মধ্যে নেই। আমাদের সকলের মায়া ত্যাগ করে সে আজ স্বর্গলোকে চলে গেছে। আমাদের এই যাত্রা সে ছিল একজন বড় কর্ণধার, সেই আমাদের যাত্রা টিমটাকে চিরদিন আঁকড়ে ধরে রেখেছিল এবং তারই প্রচেষ্টায় আমরা আজ এতদূরে পৌঁছাচ্ছিলাম। সে আজ আমাদের মধ্যে নেই। তা আমরা এর জন্য খুবই দুঃখিত এবং খুবই মর্মাহত। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার জন্য শান্তি কামনা করে।
উপস্থিত যাত্রামুখী দর্শকবৃন্দ এবং আমাদের গ্রামের বাসিন্দা, আজ আমাদের খেলাম পূজা উপলক্ষে যে যাত্রা অনুষ্ঠান এখনই অনুষ্ঠান হবে। সংক্ষেপে দুটি কথা মনে রাখবেন। আজকে যে স্টেজ, আজকের স্টেজটির নাম হলো জগন্নাথ সিটি স্টেজ। জগন্নাথ পাল এমন একটা অভিনেতা ছিলেন, গতবার পর্যন্ত দেখেছেন এখানে এই মঞ্চে তিনি অভিনয় করে গেছেন, চিরকাল তিনি নায়কের পাঠ করেছেন। ঈশ্বর বিশ্বনাথ পাল মহাশয়ের দু তিনটি যাত্রা আমরা ছোটবেলায় দেখেছি, প্রেমের বলি এবং আলো আঁধারে। সেখানে তখন পয়সা দিয়ে সব হতো না, তখন ঘরে ঘরে তক্তা নিয়ে পাটা জোগাড় করে এসব যাত্রা হতো। ষাটটা বস্তা ধান, তাদের কাছে গল্প শুনেছি জগন্নাথ পাল মহাশয়ের কাছে, নবকুমার রায়, ভূতনাথ পাল, ধনেশ্বর পাল, উত্তম পাল, এইসব যেসব সিনিয়ররা ছিলেন তাদের কাছে গল্প শুনেছি। তিনশো টাকা যাত্রা দল, সেইভাবে তারা যাত্রা করেছেন। এবং আমার ভালো করে মনে আছে, আমাদের যখন ওই সানমারা পাড় বলে একটা পাড় আছে, সেখানে অর্জুন গাছ কেটে আমাদের পাটাতন করার কথা আমাদের উপরে, সেই পাটাতনের পাটা তারা মাথায় করে বয়ে নিয়ে গিয়েছিল। এবং সেই যাত্রাতে আলো আঁধারের বইটির নাম ছিল আলো আঁধার।
আলো আঁধারে বিশ্বনাথ পাল মহাশয় লেখা, তারা পাটা বোয়াতে বোয়াতে তার যেন কপালটা ফেটে গেছিল, সে পাটাতে সে মাথায় ফেটে বসে সে কিন্তু নায়কের পাঠ করেছিল। তা যাই হোক, তার অবদান আমরা ভুলতে পারবো না। যতদিন যাত্রা স্টেজ থাকবে, যতদিন দাওয়াটার মুখে যাত্রা হবে, তাকে স্মরণ করতে হবে, কারণ সে এইরকমই অভিনেতা ছিলেন, এত আমাদেরকে উৎসাহিত করতেন। কতবার তখন এইসব লাইটের আলো ছিল না, হারিকেনের আলো, সেই চিমনির আলো, লণ্ঠন আলো, কতবার সে লিভি দিয়ে রাগ করে চলে গেছে যাত্রা হচ্ছে না বলে। তার তার আত্মার শান্তি আমরা কামনা করি। জন্মান্তর বাদ বলে কিছু থেকে থাকে, পরবর্তী জন্ম জন্মান্তর তার যেন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে এবং তোমার পরিবার থেকে আমরা আমাদের খেলাম।